আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এখানে আলু নিয়েছি। এটা হচ্ছে আলু, এটাও কিন্তু আলু, এটা হচ্ছে যে গাছ আলু আছে সেটা, আর হচ্ছে মিষ্টি কুমড়া। এগুলো দিয়ে আমি ডাল রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি এটা চুলায় নিয়ে যাচ্ছি। দেখুন, কড়াইতে একটু পানি দিয়েছি, পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব একটু হলুদ। হলুদটা একটু নেড়ে চেড়ে দিব, পানিতে মিশিয়ে দিব। দিয়ে দিব এখন সেই কাটা সবজিগুলো, মানে দুই রকমের আলু। আর যে গাছ আলুটা দিয়েছি এটা কিন্তু কেটে ভিজিয়ে রাখতে হয়, কারণ এটা থেকে অনেকটা পরিমাণে লাল পানি বের হয়। দিয়ে দেব একটু লবণ, কারণ লবণটা দিয়েই আমি সিদ্ধ করব। এখন আমি এটা ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। দেখুন, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব একটা পাত্রে। আর এই যে পানিটা, এই পানিটা রাখবো না, এই পানিটা ফেলে দিব। পানিটা এখন ফেলে দিব। দেখুন, বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি, আপনারা হয়তো বা গ্লাসের ধারায় বা একটা চামিচের ধারায়, কাঁটা চামিচ দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন। এখন আমি এটা পুরোপুরি মানে একটু গালিয়ে নিব। এই দেখুন, আমি এভাবে চামিচ দিয়ে করে নিয়েছি। এটা কিন্তু হাত দিয়েও করা যায়, তখন তো গরম ছিল সেই জন্য হাত দিয়ে করিনি, বা ব্লেন্ডার করেও নেওয়া যায়। এই যে ছোট ছোট চিংড়ি মাছ, এটা দিয়েই ডাল রান্না করব। এই ডালটা পাতলাও হবে না, বেশি ঘন হবে না। এখন আমি চুলায় চলে যাচ্ছি। কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব তেল, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখন ছোট ছোট চিংড়িগুলো। পেঁয়াজের সাথে আমি ভালো করে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে আর মাছটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, কারণ লেগে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিব কিছুটা টমেটো আর হচ্ছে কাঁচামরিচ।
দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। এখন মশলাটা একটু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। পানিটা এখন দিব না, পরে দিব। দিয়ে দিব একটু লবণ, কারণ আমি ওই সময় সিদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি, তাই এখন লবণের পরিমাণটা কমিয়ে দিয়ে দিলাম। মশলাটা দেখুন এর সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। এই পানিটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর টমেটোটাও গলে গেছে। এখন আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। দেখুন একেবারে গলিয়ে নিয়েছি। আর এই পরিমাণে পানি দিব, আর পানি দিব না। এখন আমি এটা ঢেকে রেখে দিব। দেখুন আলু তরকারিটা কিন্তু হয়ে গেছে, গাঢ় গাঢ়ই, একেবারে পাতলা না বা একেবারে গাঢ় না। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতাটা দিলে খুব টেস্ট হয়। এটা কিন্তু আপনার ভাত বলেন, রুটি বলেন, খাওয়া যাবে। ভাত দিয়ে খেতে তো অসাধারণ, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এটা নামিয়ে নিব, হয়ে গেছে। দেখুন হয়ে গেছে আলুর ডাল বা ঘাটি যেটাই বলেন, কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর এটা খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। আরও ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছের দাঁতে কামড় লাগলো অনেকটা ভালো লাগে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং আমার নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।